আবারও অগ্নিমিত্রা পালের পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচিতে বাধা, বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আবারও নিজের বিধানসভা এলাকায় পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচির সমাধানে জনসংযোগে গিয়ে বাধা পেলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আসানসোল দক্ষিণ বিধানসভার রানীগঞ্জের তিরাট নিমচার পরে এবার নিউ এগরা এলাকায় বুধবার সকালে এই ঘটনাটি ঘটে। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা অগ্নিমিত্রা পালকে হেনস্থার চেষ্টা করে, যার প্রতিবাদ জানান বিধায়কের সঙ্গে থাকা বিজেপি কর্মীরা। সেই নিয়ে বিবাদ শুরু হয়, এমনকি বিজেপি কর্মীদের উপর হামলা চালানো হয় বলেও অভিযোগ। তাদের উদ্দেশ্যে গালিগালাজও করা হয়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপি বিধায়কদের সামনে জয় বাংলা স্লোগান দেন, পাল্টা স্লোগান দেন বিজেপি কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, গত 5 বছরে এলাকায় দেখা যায়নি বিজেপি বিধায়ককে। উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পালন করেননি। বিক্ষোভকারীদের দাবি, এলাকায় পঞ্চায়েত সদস্য বিবেক মণ্ডলকে সারা বছর পাওয়া যায়, কিন্তু বিধায়ক ও বিজেপি কর্মীদেরকে পাওয়া যায়নি। তৃণমূল কর্মী সুমন মণ্ডল বলেন, এখন ভোট আসছে, তাই বিজেপি বিধায়ক জনসংযোগের নামে বাড়ি বাড়ি ঘুরে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন। বলছেন, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা দেবে। আর বিজেপির এই বিধায়ক ও নেতারা একটা সময় বলেছিলেন এটা ভিক্ষা, তাহলে তারা এখন সেই ভিক্ষার কথা বলে বাংলার মেয়েদেরকে বড় ভিক্ষুক বানাতে চাইছেন। অন্যদিকে অগ্নিমিত্রা পালের দাবি, তৃণমূল কর্মীরা আমার প্রচার ও জনসংযোগে বাধা দিচ্ছেন। এর আগে তিরাট ও নিমচায় একইভাবে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু আমাকে এভাবে আটকানো যাবে না। তিনি বলেন, যারা এদিন আমায় বাধা দেওয়ার চেষ্টা করেছে তারা এখানকার পঞ্চায়েত সদস্য বিবেক মণ্ডলের লোক। এই বিবেক মণ্ডল নিজের দলের প্রধানকে ছাড়েনি, তার কাছে কাটমানি চেয়েছিল। বাংলার মানুষেরা সব দেখেছেন, তারা এবারের ভোটে এই তৃণমূল কংগ্রেসের নেতাদের জবাব দেন। বিজেপি বিধায়কের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের পরিস্থিতি সামাল দেয়। আসানসোল থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।
সামনে কেন চিৎকার করো? আরে চিৎকার করো, থেমো না, থেমো না, চিৎকার করো।
যে কাজ করে ওকে মানবো, আপনি কাজ করবেন,
আমাদের পাড়াতে কেউ কাজ পায়নি আর কাজ করতে হয় না।
বাড়ি থাকবে
যান যান,
3000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আপনার বলছে ভিক্ষা, আপনার 3000 টাকা ভিক্ষা দিচ্ছেন না।
মোদী সরকারের কাছে ছেলে মেয়ের চাকরি 3000 টাকা করে মহিলাদের দেওয়া, বাড়ি
মানুষকে ভুল প্রতিশ্রুতি। 15 লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে 15 লাখ টাকা দিয়েছেন?
এতদিন কোথায় ছিলেন?
আসানসোলেই ছিলাম ভাই।
না, আপনি এই পাড়াতে কোথায় ছিলেন? আজ এসেছেন কেন? মোদিকে
কোনো পাত্তাই নেই।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা
জিতাবার জন্য। আজ এসেছেন কিসের জন্য?
আসতে হবে পাড়াতে, এখানকার আপনাকে আপনি আসতে বলতে হবে।
আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আপনার ছেলে কাজ করছে।
কাজ করছে, কি কাজ করলেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তা বিবেক মন্ডলের জন্য।
কোনো কাজ করেছেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তাটা বিবেক মন্ডলের জন্য।
আপনি শুধু পাড়ায় পাড়া ঘুরতে হাত জোড় করে মানুষকে বলতে এসেছেন।
মোদিজি অসভ্যদের পাল্লায়
আজ এখানে বিবেক মন্ডলের জন্য। জয় বাংলা, জয় বাংলা।
চুপচাপ থাকো না, কোশ্চেন করো সবাই, কোথায় ছিলেন এতদিন?
কোনো চাকরি পাবেন না, ছেলে মেয়েদের কোনো চাকরি নেই 15 বছর ধরে।
আপনি কটা চাকরি দিয়েছেন?
ডাবল ডাবল চাকরি বলেছিল না,
হ্যাঁ, বিজেপি সরকার সব চাকরি দিবে।
আপনি কে?
ডাবল ডাবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী।
আপনিও 15 লাখ টাকা ইয়ে দিয়েছিলেন, 12 লাখ টাকা কোথায় পেয়েছেন?
বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার
টিএমসি মানে চুরি,
হ্যাঁ, বিজেপি
পাঠিয়েছেন?
টিএমসি মানে চোর,
মানে বহুত ভালো।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
টিএমসি মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে
জয় বাংলা!
বিজেপি সবার থেকে বড় চোর, চোর, চোরকে রানী,
আজকে বিজেপিকে ভোট দিন। চোরেদের যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় করুন।
বিজেপি চোরের রানী আছে।
বাংলা!
জয় বাংলা। বিজেপি চোরের রানী।
বিজেপি
বিজেপি চোর।
এই বাড়িগুলো সব ওখানে দাঁড়িয়ে ছিল, আপনার কাছে মেয়েগুলো কোশ্চেন করছিল, এটা তো খেলাম, এটা খেলাম, এখানে খেলাম, মিলন সংঘ খেলাম।
Go back, go back, go back.
এই বাড়িটা চলুন, আর ওই বাড়িটা আছে একটা, ব্যাস।
Arindam Pal, go back!
এটা একটা, ওটা এটা একটা, দুটি বাড়ি।
ছেলে মেয়েদের চাকরি নেই, এই অবস্থাটা আমি শুনলাম। বাড়ি বাড়িতে জল নেই। বাড়ি।